ওকে ফাইন, এখন হচ্ছে গ্রাফ, ঠিক আছে? কোনটার গ্রাফ দেখতে কেমন? নর্মালি গ্রাফ আমরা কিভাবে আঁকি খেয়াল করে দেখো। নর্মালি গ্রাফ আমরা আঁকি হচ্ছে এইভাবে, তাই না? y equal to আমার কোনো একটা ফাংশন থাকে, ঠিক আছে? y equal to কোনো একটা ফাংশন থাকে, আমরা ছোটবেলায় যেভাবে গ্রাফ আঁকছি। তারপর এক এক করে আমি কি করতাম, আমি হচ্ছে এরকম চার্টের মধ্যে কি করতাম বলতো, x এর বিভিন্ন মান বসাইতাম, ঠিক আছে? x এর বিভিন্ন মান বসাইতাম, ধরো 1 2 3 4, ওই অনুযায়ী আমার y এর কিছু মান আসতো, সেইগুলা নিয়ে হচ্ছে গ্রাফে বসাই দিতাম, সেইগুলা নিয়ে গ্রাফে বসাই দিতাম। বাট এই যে ত্রিকোণমিতিক ফাংশনের গ্রাফগুলো, এগুলো কিন্তু রিপিট হয়, মানে একটা নির্দিষ্ট অংশ বারবার পাওয়া যায়, ঠিক আছে? একটা নির্দিষ্ট অংশ বারবার পাওয়া যায়। সো ত্রিকোণমিতিক ফাংশনগুলোর ক্ষেত্রে আসলে কোনটা দেখতে কেমন সেটা মনে রাখাটা জরুরি। তাইলে আমরা নিজেরাই কিন্তু এঁকে নিতে পারবো, নিজেরাই কিন্তু কি করতে পারবো, এঁকে নিতে পারবো। তোমাদের প্র্যাকটিক্যালে এরকম থাকবে। আর চ্যাপ্টার 6-এ তোমরা কিন্তু গ্রাফ দেখছো, ঠিক আছে? দেখছো। যেমন আমি যদি মনে করাই দিই যে sin x এর গ্রাফ কেমন হয়, খেয়াল করো, আমি যদি আমাদের ফাংশনটা যদি এরকম হয় y equal to sin x, তাহলে এইটার গ্রাফ কেমন হয়? আমরা সবাই জানি, আমরা অলরেডি এই পরিমাণ পড়ছি, সেখান থেকে আমরা জানি যে সাইনের গ্রাফ অনেকটা ঢেউ খেলানো হয়, তাই না? এরকম ঢেউয়ের মতো হচ্ছে যাচ্ছে, এরকম হয়। এবং এই পুরা পার্টটা আসলে রিপিট হয় কত দূর পর পর, এই যে দেখো এই অংশটাই ভাইয়া যে দাগ দিলাম, এই মাথার থেকে শুরু করে এই পর্যন্ত এই অংশটাই কিন্তু বারবার মনে হচ্ছে কপি হয়ে হয়ে আসতেছে, এই অংশটা বারবার কি হচ্ছে, কপি হয়ে হয়ে আসতেছে, ঠিক আছে? সো এই পুরাটুকু একটা পর্যায়, পুরাটুকু একটা কি পর্যায়, ওকে। আচ্ছা, সাধারণত দেখা যায় যে এটার ক্ষেত্রে আমার 360 ডিগ্রি বা 2 পাই পরপর হচ্ছে কি হয়, রিপিট হয়, ঠিক আছে? বাট এক এক কেসে হচ্ছে এক এক রকম, এক এক কেসে এক এক রকম। সো গ্রাফের শেপগুলা মনে রাখাটা জরুরি, ঠিক আছে? শেপগুলা মনে রাখাটা জরুরি। তাহলে কোনটা শেপ কিরকম, ঠিক আছে, কোনটা শেপ কিরকম সেটার জন্য চলো আমরা একটু গ্রাফেই চলে আসি, ঠিক আছে? তাহলে দেখো এই যে ভাইয়া এইখানে হচ্ছে একটা সাইনের গ্রাফ এঁকেই রাখছি, ঠিক আছে? আমরা এটার জন্য ডেসমস ইউজ করতেছি, একটা অনলাইন গ্রাফিং হচ্ছে ক্যালকুলেটর। তাহলে এইখানে খেয়াল করো, এইখানে কিন্তু আমাদের এই যে দেখো সাইনের শেপটা খেয়াল করো, সাইনের শেপটা খেয়াল করো, এরকম ঢেউ খেলানো কিন্তু হচ্ছেই হচ্ছেই, ঠিক আছে? দেখি এটাকে রেডিয়ানে নেওয়া যায় কিনা, তাহলে হয়তো তোমরা বুঝতে পারবে আরো ভালোভাবে। রেডিয়ান, রেডিয়ান মেবি নাই, নাই <laughs> রেডিয়ানে নাই, নিতে পারলে ভালো হইতো। যাই হোক সমস্যা নেই, আমরা বুঝে নিব, ঠিক আছে? আমরা বুঝে নিব, সমস্যা নেই। সো দেখো শেপটা ইম্পর্টেন্ট, সাইনের শেপটা খেয়াল করো, এটা হচ্ছে সাইন দেখতে কেমন, ঠিক আছে? তাইলে ভালো কথা, কস দেখতে কিরকম, তাইলে আসো এটার মধ্যে আমরা কসটা হচ্ছে প্লট করে দেই। তাহলে y equal to cos x, দেখছো একই রকম একটা গ্রাফ চলে আসছে, তাই না? আমি যদি একটা বন্ধ করি, দেখো সাইনটা বন্ধ করে দিলাম, ঠিক আছে? তাহলে দেখো কস দেখতে যেরকম, সরি সরি, কস দেখতে যেরকম সাইন দেখতে কিন্তু খেয়াল করো একই রকমই, জাস্ট মনে হচ্ছে একটা একটু আগে শুরু হয়েছে, একটা একটু পরে শুরু হয়েছে, তাই না? এই যে তুমি খেয়াল করো এই যে জিরো বিন্দুতে উপরের দিকে উঠতেছে, আর কজের ক্ষেত্রে কি হচ্ছে দেখো, এটা একটু অফ করে দেই। হ্যাঁ, কজের ক্ষেত্রে জিরোর আগে হচ্ছে উপরে উঠতেছে, খেয়াল করো জিরোর আগে আমার কিন্তু কি হচ্ছে উপরের দিকে উঠতেছে, জিরোর আগেই উপরের দিকে উঠতেছে। আর সাইনে কি হচ্ছে দেখো, সাইনে জিরোতে গিয়ে উপরের দিকে উঠতেছে। তাহলে কজের গ্রাফটা কি মনে হচ্ছে একটু আগে শুরু হয়েছে, তাই না? কজের গ্রাফটা কি মনে হয়েছে একটু আগে শুরু হয়েছে। তাহলে এগুলা গেল হচ্ছে সাইন আর কজের গ্রাফ, ঠিক আছে? তাহলে ট্যান কেমন ভাইয়া? ট্যানটা যদি দেখান তাহলে আসো আমরা দেখি, y equal to tan x, y equal to tan x। বিরাট একটা আজগুবি আজগুবি লাইন চলে আসলো মনে হলো, তাই না? আমরা একটু ছোট করি আর সাইন কসটা অফ করি, সাইনটা অফ করে দিলাম, কসটা অফ করে দিলাম। তাহলে দেখো মনে হচ্ছে নিচের থেকে এসে ঢেউ খেলে আবার উপরের দিকে চলে গেছে, নিচের থেকে এসে ঢেউ খেলে আবার কোথায় চলে গেছে, উপরে চলে গেছে, আবার নিচের থেকে এসে ঢেউ খেলে উপরে চলে গেছে। তাইলে ট্যানের গ্রাফটা দেখতে এইরকম, নিচের থেকে আসে, এসে একটু কোন দিকে যায়, একটু ডান দিকে যায়, গিয়ে আবার উপরের দিকে একেবারে আকাশে চলে যায়। তাহলে ট্যানের গ্রাফ দেখতে এরকম, বাট সাইন কস কিন্তু একটু ডিফারেন্স ছিল। দেখো সাইন কস কিন্তু একেবারে আকাশেও চলে যায় না, পাতালেও চলে যায় না, একটা মানের মধ্যেই আছে সবসময়, একটা অংশের মধ্যে সবসময় ছিল। বাট ট্যানের ক্ষেত্রে খেয়াল করো, ট্যানের ক্ষেত্রে জিনিসটা কিন্তু একেবারে নিচের থেকে পাতাল থেকে এসে ক্রস করে আকাশে চলে গেছে, এইভাবে করেই যাচ্ছে। তাহলে কসটা ট্যানটা কেমন হয়? ট্যান তো দেখলাম কট আর কি, ঠিক আছে, কট। তাহলে y equal to cot x। আচ্ছা এইবার দেখতেছি ট্যানের একটু উল্টা, তাই না? ট্যান বাম পাশে নিচের থেকে এসে ডান পাশে উপরে গেছে, বাট কট হচ্ছে বাম পাশে উপর থেকে নেমে ডান পাশে নিচে আসছে। তাইলে ওইটা পাতাল থেকে হচ্ছে আকাশে গেছে, আর এটা আকাশ থেকে নেমে পাতালে চলে আসে, তার মানে অধপতন, ঠিক আছে? আগেরটা হচ্ছে ঊর্ধ্বে গমন, ঊর্ধ্বগমন, আর এটা হচ্ছে কি অধপতন, ঠিক আছে, অধপতন, উপর থেকে সে নিচে নেমে যাচ্ছে। তাইলে কট দেখতে এরকম, এবং জিনিসটা বারবার আসে, খেয়াল করছো কিনা, জিনিসটা বারবার আসে। তাহলে এখন তোমরা একটু চিন্তা করো, ঠিক আছে? ভিডিওতে এই জায়গায় তোমরা একটু পজ নিবা, ঠিক আছে? আমি তো পজ নিব না, তোমরা একটু পজ নিবা, নিয়ে তোমরা এখন চিন্তা করো যে সেক আর কোসেক কেমন হইতে পারে, এটা তোমরা চিন্তা করো। আর এরপরে আমি যখন দেখাই দিব সেটার সাথে তোমরা মিলাবা, ঠিক আছে? এখন তোমরা একটু মিলাবা। তাহলে রেডি? তোমরা পজ নিয়ে তোমরা কি করবা বলো তো? তোমরা এখন চিন্তা করবা, নিজেরা খাতায় আঁকবা, ঠিক আছে? আঁকবা, একে তারপর ভাইয়ের সাথে মিলাবা যে আসলেই তোমাদের চিন্তার সাথে মিলতেছে কিনা, ঠিক আছে? চিন্তার সাথে মিলতেছে কিনা। এই যে চিন্তাগুলো আমরা করি, ঠিক আছে, খেয়াল করো, এই যে চিন্তাগুলো আমরা করি, এটাই কিন্তু আমাদের কাজে লাগবে, এটাই কিন্তু আমাদের প্রচুর কাজে লাগবে। কারণ আমরা সবসময় চাই, এই যে আমি তোমাকে হচ্ছে বিভিন্ন অঙ্ক করাই দিই, ঠিক আছে, আমাদের উদ্দেশ্য থাকে তুমি বুঝতে শেখো।
তুমি বুঝতে শেখো যে কেন কি করলাম, কেন এই জায়গায় আমি এই ফর্মুলাটা অ্যাপ্লাই করলাম, কেন এইভাবে চিন্তা করলাম। এই যে চিন্তা করা, নিজে নিজে চেষ্টা করতে গেলে যে বিভিন্ন লজিকে আমি চিন্তা করতেছি, এই জিনিসগুলো কিন্তু ভবিষ্যতে আমাদের কাজে লাগবে। আমরা সবসময় চাই তোমরা এইভাবে চিন্তা করো, ঠিক আছে? কারণ তোমার ম্যাথ তো আসলে আমাদের গাইড বইয়েও করে দেওয়া আছে, আমাদের এইভাবে ব্যাখ্যা করে করার দরকার ছিল না, বাট স্টিল আমরা করে দিচ্ছি তোমাকে হাতে ধরে এভাবে চিন্তা করার প্রসেসটা শিখাই দেওয়া যে তুমি এইভাবে এইভাবে চিন্তা করো। তাহলে এই যে চিন্তা করাটা শিখতেছো, এটা পরবর্তীতে কোনো একটা সিচুয়েশনে কাজে লাগায় তুমি নতুন নতুন সলভ বের করবা। এটাই আমরা চাই, ঠিক আছে? শিক্ষার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এটাই। ওকে, তাহলে চলো তোমরা নিজেরা যেটা করে ফেলছো সেটার সাথে এখন হচ্ছে আমরা মিলাই, ঠিক আছে? আমরা এখন আসবো হচ্ছে সেকে। তাহলে এটা অফ করি, অফ করে y equal to sec x, ঠিক আছে? y equal to sec x। দেখো আমার কিরকম উপর থেকে নিচে এসে আবার উপরে, আবার কি নিচের থেকে উপরে এসে নিচে, আবার উপর থেকে নিচে এসে উপরে, নিচের থেকে উপরে এসে নিচে, মানে একবার উপরে একবার নিচে, একবার উপরে একবার নিচে। ইউ একটা কি কাপ আর একটা ক্যাপ, ঠিক আছে? কাপ ক্যাপ কাপ ক্যাপ এইভাবে করে হচ্ছে চলতেছে, ঠিক আছে? চলতেছে। আচ্ছা, তাইলে সেক তো পাইলাম, কোসেক কি হবে দেখি। Cosec y equal to cosec x, cosec x। দেখো সেকটা অফ করে দিই, তাহলে কোসেকটা কিন্তু সেকের মতোই। কোসেকটা আমার কিসের মতো বলতো? সেকের মতোই, জাস্ট সাইন কজের মতো। সাইন আর কজ একই রকম দেখতে, একটা আগে শুরু হইতো একটা পরে শুরু হইতো। সেক আর কোসেকও একই রকমই, খেয়াল করো, একটা একটু আগে একটা একটু পরে, ঠিক আছে? তাহলে এই গেল আমাদের দেখো কোসেকের গ্রাফ, সেকের গ্রাফ, কটের গ্রাফ, টেনের গ্রাফ, কজের গ্রাফ, সাইনের গ্রাফ, সব রকমের গ্রাফ এখানে একটা হযবরল অবস্থা। বাট এইটার তোমরা একটা ছবি তুলে রাখতে পারো, ঠিক আছে? এটার একটা ছবি তুলে তোমরা রাখতে পারো যে এইখানে আমাদের সব গ্রাফ চলে আসছে, ঠিক আছে? এইখানে আমাদের কি চলে আসছে বলতো? সব গ্রাফ চলে আসছে। তাইলে আমরা কিন্তু এই গ্রাফের শেপগুলা মনে রাখবো, ঠিক আছে? খেয়াল করো, আমরা কিন্তু কি মনে রাখবো বলতো? গ্রাফের শেপগুলা মনে রাখবো যে কোন গ্রাফ দেখতে কেমন। এটা আমাদের পরবর্তীতে বিভিন্ন অঙ্কে হচ্ছে কাজে লাগাইতে পারবো আমরা, ঠিক আছে? বিভিন্ন অঙ্কে আমরা কাজে লাগাইতে পারবো, ঠিক আছে? সো লাস্ট টাইম একবার দেখে নেই, ঠিক আছে? লাস্ট টাইম একবার দেখে নেই। তো এটা হচ্ছে কিসের গ্রাফ বলতো? এটা হচ্ছে সাইনের গ্রাফ। সাইনের গ্রাফ দেখতে হচ্ছে এরকম, উপর নিচে যায়। আমার কজের গ্রাফও দেখতে হচ্ছে একই রকম, উপর নিচে যায়, ঠিক আছে? উপর নিচে যায়। বা টেনে যখন চলে আসি জিনিসটা হচ্ছে একটু ভিন্ন হয়ে যায়, নিচের থেকে এসে ক্রস করে উপরে চলে যায়। সেই জিনিসটাই যখন আমরা কটে চলে আসি একটু উল্টায় যায়, উপর থেকে ক্রস করে নিচে আসে, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে সেক। সেকে কি হয়? উপর থেকে নিচে এসে উপরে, আবার নিচের থেকে উপরে এসে নিচে, আবার উপর থেকে নিচে এসে উপরে, নিচের থেকে উপরে এসে নিচে, আর ফাইনালি কোসেকও আমার সেম জিনিসই একটু পরে শুরু হয়, একটু পরে শুরু হয়, উপর থেকে নিচে এসে উপরে, নিচের থেকে উপরে এসে নিচে, এইভাবে করে হচ্ছে যাইতে থাকবে। তাহলে এই গেল আমার হচ্ছে ত্রিকোণমিতিতে আমরা যা যা শিখছি সেই ছয়টা হচ্ছে গ্রাফ। তাহলে আশা করতেছি তোমরা এই জিনিসটা ভালোভাবে বুঝতে পারছো। ওকে, আচ্ছা, তাহলে এখন আমরা আবার আমাদের স্লাইডে চলে আসি। তাহলে আমাদের গ্রাফে আমরা হচ্ছে যেই ছয় রকমের হচ্ছে অনুপাত দেখছি, আমরা যেই ছয় রকমের ত্রিকোণমিতিক অনুপাত দেখি সেইটার গ্রাফ হচ্ছে আমরা দেখলাম, ঠিক আছে, সেটা গ্রাফ দেখলাম।